আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
দেবপুকুর বারাসাত রোড, ব্যারাকপুর, শিউলি গ্রাম পঞ্চায়েত উদ্যোগে শিউলি মিলন উৎসব শুরু হল সতেরো জানুয়ারি। প্রধান উদ্যোক্তা শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ। জেলা সংবাদ টিভি চ্যানেল খবর ব্যারাকপুর থেকে পিনাকি চক্রবর্তী।
শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। অত বড় কিছু না হলেও প্রত্যেকে যদি আমরা কিছু কর্ম করতে পারি বেঁচে থাকাকালীন, সেটাই হবে আসল কাজ।
পঞ্চায়েতের সদস্য সদস্যা এ উপস্থিত আছেন। সর্বোপরি আমার সামনে আপনারা যারা বসে রয়েছেন।
মাননীয় চেয়ারম্যান সাহেব উত্তম দাস মহাশয় আমাদের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই উৎসবের শুভ সূচনা হলেন। এবার আমার প্রদীপ প্রজ্বলন করছেন সভাপতি প্রবীর রাজবংশী মহাশয়। হাততালি চলুক, হাততালি চলুক, প্রদীপ প্রজ্বলন যতক্ষণ চলবে হাততালি চালু থাকবে। এবার আমার প্রদীপ প্রজ্বলন করলেন সম্মানীয় সহসভাপতি শুকুর আলী পুরকাইত মহাশয়। সম্মানীয় শুকুর আলী পুরকাইত আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব, ভাইস চেয়ারম্যান সাহেব সুপ্রভাত ঘোষ মহাশয়, সুপ্রভাত ঘোষ মহাশয়। তারপরে করবেন আমাদের ওসি সাহেব, আমাদের মোহনপুর থানার বড়বাবু ভারপ্রাপ্ত ওসি দাবির হোসেন মন্ডল সাহেব। দাবির হোসেন সাহেব প্রদীপ প্রজ্বলন করলেন এবং আরও যারা মেম্বার আছেন আপনারা যদি করতে চান তো সকলে বরণ করে নিচ্ছেন আমাদের শিউলি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান অরুণ ঘোষ মহাশয়। উত্তরীয় পুষ্পস্তবক আমার সহযোগী হিসাবে অরিন্দম আছে, ভাই অরিন্দম সহযোগী। শিউলি গ্রাম পঞ্চায়েতের মাননীয় প্রধান সাহেব আমাদের প্রবীর রাজবংশী মহাশয়কে বরণ করে নিচ্ছেন। পুষ্পস্তবক পুষ্পস্তবক দিয়ে বরণ করে জোরে হাততালি হিসাবে আছেন অরিন্দম এবং সঞ্জীব ঘোষ, প্রধান অরুণ ঘোষ, ব্যাজ, উত্তরীয় পুষ্পস্তবক এবং স্মারক। ওসি সাহেবের জন্য জোরে হাততালি হোক আমাদের মোহনপুর থানায় বড়বাবু দাবির হোসেন মন্ডল সাহেবের জন্য। মাননীয় প্রধান অরুণ ঘোষ মহাশয় ব্যাজ, উত্তরীয় পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন। গ্রাম পঞ্চায়েত প্রধান নির্মল মহাশয়। নির্মলদা বলছে তুমি কালে শিউলি শিউলি করছো এখন না, আমি মোহনপুরে। তো যাই হোক, কথাটা একটু বললাম আপনাদের সামনে। আমাদের সম্মানীয় রেসপেক্টেড নির্মল কর মহাশয়কে বরণ করে নিচ্ছেন। পাশাপাশি দুটো পঞ্চায়েত, মোহনপুর এবং শিউলি পঞ্চায়েত সমিতির সদস্যা
শিউলি উৎসব এটা তো সাধারণ মানুষের পক্ষে মানে দিক দিয়ে খুব ভালো ভালো জিনিস।
আচ্ছা, আমরা এরপরে বরণ করে নেবো আমাদের
প্রত্যেক মানুষই চায় উৎসব আনন্দ, এটা নিয়ে থাকতে চায়।
জেলা পরিষদ সদস্য ব্লক সভাপতি পঙ্কজ বিশ্বাসকে আমরা বরণ করে নেব।
এটা নিয়ে যদি কেউ, তাছাড়াও এই উৎসবটা সে উৎসব না, পঞ্চায়েত এতদিন ধরে কি কাজ করেছে এবং আগামী দিনে কি করবে সেটাও এখানে প্রজেক্টের মাধ্যমে দেখানো হয়।
বরণ করে নেবেন কে করবে? তুমি করবে? আচ্ছা,
তাছাড়া প্রত্যেক মানুষ একটু গান বাজনা এগুলো তো পছন্দ করে।
পঙ্কজ বিশ্বাসকে বরণ করে নিচ্ছেন আমাদের অরিন্দম দা, অরিন্দম ভাই পঙ্কজ বিশ্বাসকে বরণ করে নিচ্ছেন।
সব মিলিয়ে মানে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি শিউলি সমস্ত মানুষকে এবং যারা শিউলি পঞ্চায়েত পরিচালন করছে সকলকে আমি অনেক অনেক অভিনন্দন।
আচ্ছা, উত্তরী এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নেওয়া হচ্ছে পঞ্চায়েত সমিতির সদস্যকে বরণ করছেন পঞ্চায়েত সমিতির গ্রাম পঞ্চায়েতের সদস্য। আরে হাততালি।
মিলনটা দিয়েছি আমরা সর্ব সমস্ত মেম্বাররা মিলে এটা উৎসবটা করছি। আমাদের আমরা যারা পঞ্চায়েত সদস্য আছে, গ্রামের যারা প্রধান, আমাদের এলাকার বিভিন্ন সামাজিক নাগরিক যারা আছে তাদের নিয়েই, সামাজিক লোকদের নিয়ে এই উৎসবটা হচ্ছে। তাই আমাদের এই উৎসবের নাম দিয়েছি আমরা সমস্ত মেম্বাররা মিলে মিলন উৎসব। এবং এখানে সম্পূর্ণ সম্প্রদায়ের মানুষ থাকে, সব সম্প্রদায়ের মানুষ, তার জন্যেই আমরা বোর্ডে চিন্তা করে সবাই এটা নাম দেওয়া হলো মিলন উৎসব।
একই সঙ্গে পঞ্চায়েতের যে সাফল্য, যেসব প্রকল্প, সেগুলোকে তুলে ধরছেন।
হুম এই দেখুন, আমরা চেষ্টা করেছি যতটা তুলে ধরার কথা, কিন্তু খুব অল্প সময়ের হওয়ার জন্য আমাদের বিডিও বিভিন্ন রকমের কাজ করে প্রচুর চাপের, তার মধ্যে থেকেও আমরা কিয়দংশ তুলে ধরেছি যে আমরা পঞ্চায়েতে থেকে কী কী কাজ করেছি। এবং এর মধ্যে আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ডিএম থেকেও আমাদের পঞ্চায়েতে একটা প্রশংসা আছে, উত্তর চব্বিশ এক নম্বরের দিকে আমরা আছি। এবং আমাদের মানে নবান্ন থেকেও এসেছিলেন, আমাদের যে প্রকল্পগুলো হচ্ছে সেটা কিন্তু অন্যান্য পঞ্চায়েতে করতে পারেনি, আমরা ওনারাও সহযোগিতা করছে। আগামী দিনে আমাদের রাস্তাঘাট থেকে সমস্ত ডেভেলপমেন্টে একটা নবরূপে গ্রাম পঞ্চায়েত হওয়ার কথা আমাদের দিয়েছে এবং দেখা যাক কত দূর হয়। তবে এই এলাকার মানুষ যাতে উপকার পায় তার জন্য আমাদের মেম্বাররা এবং আমরা এবং আমাদের শুধু মেম্বার নয়, যারা আমাদের সাথে থাকে, সামাজিক যারা লোক আছে, তারা সবাই মিলে এই গ্রামের নামটা উন্নতি করার জন্য আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, শুভ অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে আজকে এসেছিলেন ব্যারাকপুরের চেয়ারম্যান, আমাদের ব্লকের সভাপতি, তারপরে যে সহসভাপতি, ব্যারাকপুরের ভাইস চেয়ারম্যান, আমাদের জেলা পরিষদের পঙ্কজ এসেছিলো, মোহনপুরের প্রধান এসেছিলেন এবং আগামী দিন আমাদের পার্থ এই থানার থানার ওসি এসেছিলেন। তা আগামী দিন আমাদের এমএলএ রক্ত উদ্বোধন রক্তদান অনুষ্ঠান আছে, সেখানে উদ্বোধনে উনি থাকবেন। এছাড়া আমাদের এমপি পার্থ ভৌমিক থাকবেন এবং আরও আমাদের একশো জনের অধিক দেওয়া হবে।
কতজন রক্তদান এছাড়া এই তিন দিন কি কি অনুষ্ঠান রাখা হচ্ছে?
আজকে প্রোগ্রাম নৃত্য দিয়ে শেষ করা হবে, কালকে আমাদের নৃত্য থাকবে, রক্তান উৎসব থাকবে, তারপরে আমাদের বাউল থাকবে এবং বিচিত্র অনুষ্ঠান থাকবে। পরের দিনও আমাদের লাস্ট দিন, তৃতীয় দিনও আমাদের বিচিত্র অনুষ্ঠান দিয়ে শেষ করা হবে।
এবার থেকে কি পঞ্চায়েতের এই যে মিলন উৎসব এই নামে পরিচিত থাকবে?
হ্যাঁ, এটাই থাকা থাকবে। সময় পরীক্ষিত হচ্ছে।
কত বছর ধরে চলছে?
এটা দ্বিতীয় বছরের আগে আমরা সবাই মিলে করেছিলাম নবরূপে শিউলি উৎসব, এবারে দিলাম আমরা মিলন উৎসব।
একই সঙ্গে প্রান্তিক মানুষদের আহ, কিভাবে উপহার তুলে
এটা গ্রামের প্রতিটা মানুষ উৎসাহ উদ্যমের সাথে আসছে এবং যাচ্ছে তারা, এবং তারা সবাই আমাদের সাথে আছে। আমাদের যারা ভিআরপি আছে, তারা যারা আছে, বিভিন্ন যারা মেয়েরা আছে কাজ করে আমাদের মানে ঘরে, এবারে কী করে এটা, হ্যাঁ সাংবাদিক কর্মী আমি, হ্যাঁ সব গোষ্ঠীর দল, তারা সবাই আমাদের সাথে।
সম্পদ কর্মী
এগুলো তুলে ধরছে।
হ্যাঁ, এবং আমরা গোষ্ঠীতে আমরা জেলাতে ফার্স্ট আছি।
কি বার্তা দেবেন শিউলিবাসী, শিউলিবাসীকে কি বার্তা?
একই সঙ্গে পঞ্চায়েত কি বার্তা দেবে?
শিউলিবাসীদের আমরা চেষ্টা করব যাতে আরও আমরা উন্নতি করতে পারি। এছাড়া আপনারা নিশ্চয়ই জানেন আমরা এলাকায় ওই ডাস্টবিনের বালতি দিচ্ছি এবং মানে সলিড লিকুইড। এছাড়া আমরা নতুন একটা বালতি দেওয়া শুরু করব, যেটা আমরা ওয়েস্টেজ ওই হাগিসের হাগিসের বালতি দেবো, যেটা সেটা বাড়ি বাড়ি দেবো, লাল বালতি, তিনটে বালতি দেওয়া হবে। এবং আপনারা জানেন এখানে প্লাস্টিকের জন্য বিরাট মানে একটা কয়েক লক্ষ টাকার না মেশিন আসছে, এবং যাতে চিপিং করে সমস্ত মালটা রোকা যায়। মানে এছাড়া তারপরে আমাদের বিভিন্ন পৌরসভাও এখানে।
সদস্যকে নিয়ে সদস্যকে নিয়ে এটাকে সুন্দর করে বাঁধিয়ে পঞ্চায়েতে লাগানো থাকবে। যেহেতু এটা শিউলি গ্রাম, আমরা এই অনুষ্ঠান হয়ে যাবো, আমরা পরবর্তী অনুষ্ঠানে ফিরে যাব।
থাকবো, সে কর্ম কিছু করে যেতে হবে, যেটা একসময় যারা করেছেন সে কর্মগুলি মানুষের জন্য স্বামী।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি খবর সব সময়।